যোগাযোগ রাখবেন, ঘুরে যোগাযোগ রাখবেন, আর চোখে যোগাযোগ রাখবেন, এস এম এসে যোগাযোগ রাখবেন, কেন রাখবেন? যদি যোগাযোগ রাখতে হয় সরাসরি তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার জন্য কে অ্যাপ্লিকেশান করেছে, এরকম একটা নাম আগামী চব্বিশ ঘন্টা শুভেন্দু অধিকারী বলুক বা শুভেন্দু অধিকারীর সাথে যারা থাকে তারা বলুক, এরকম কোনো নামই নেই। তা নেওয়ার আমি মানে গায়ে মানে না আপনি মোড়ল, এরকম একটা প্রবাদ আছে। বেগানি সাদিমে আবদুল্লাহ দিওয়ানা, কোনো অ্যাপ্লিকেশান নেই, বলছে আমি দেবো না। আরে দেবে নি, চেয়েছে খেতে, চেয়ে আইলে তো দেবে, চেয়ে চাই কেউ চায়ও নি, সে নিজে নিজে বলছে। রাজনীতিতে, সংসদীয় রাজনীতি মানে ভোটের রাজনীতিতে এখন বিরোধী দলনেতা তিনি হারাতে চাইবেন শাসক পক্ষকে, শাসক দলের নেতাদের, কার্যত সেটা তো একটা স্বাভাবিক বিষয়। এর মধ্যে কোনো অপ্রত্যাশিত ওনার বক্তব্যে কোনো কিছু আমরা খুঁজে পাইনি, আমিও খুঁজে পাইনি। কিন্তু যে অপ্রত্যাশিত জায়গাটা সেটা হচ্ছে যে ধর্ম নিয়ে রাজনীতি, যেটা আমরা দীর্ঘদিন থেকে বলে আসছি এবং বিজেপির একেবারে ডিএনএর সঙ্গে এর একটা যোগাযোগ রয়েছে, একটা সংশ্লেষ রয়েছে। ফলে এই মুসলিম বলে একটা পোলারাইজেশন করার চেষ্টা, একটা হিন্দু বলে আরেকটা পোলারাইজেশন করার চেষ্টা, একটা আবেগকে জাগ্রত করার চেষ্টা, এগুলোতে আদতে কোনো কাজ হয় না। তার কারণ বাংলার মাটিতে এখানে হিন্দু মুসলমান সব একসঙ্গে থাকে। এখানে যখন ভোট দিতে কেউ যায় তখন কেউ এটা ভেবে যায় না যে আমি মুসলিম, আমি হিন্দু বা আমি কোন আইডেন্টিটি, কোন কমিউনিটি। লোক দেখে যে সরকার যারা আছে তারা কীরকম পারফর্ম করছে, বিরোধী রাজনৈতিক দল যারা আছে তারা রাজনৈতিকভাবে কীরকম পারফরমেন্স দিচ্ছে, পারফর্ম করছে। ফলে এখানে ভোট আমি মনে করি যে politics ফর পারফরমেন্স, এই politics অন পারফরমেন্স, তার উপর এখানে একটা কার্যত ভোটের রেজাল্টে তার একটা প্রতিফলন ধরা পড়ে। তার পাশাপাশি বিভিন্ন অপটিক্স, বিভিন্ন প্রতিশ্রুতি ইত্যাদির মধ্যে একটা একটা তুল্যমূল্য একটা যোগাযোগ থাকে। কিন্তু ধর্ম নিয়ে সরাসরি যে মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করবো কি বৌদ্ধ বিধায়কদের পেটাবো, এরকম বলার কোনো বা মানে এটা আমি মনে করি নিতান্ত অপ্রয়োজনীয়। এবং বিরোধী দলনেতা রাজ্যের এত গুরুত্বপূর্ণ একটা সংসদীয় পদ, সেই পদে থেকে কারোর এই ধরনের মন্তব্য অত্যন্ত হতাশাজনক এবং বাংলা রাজনীতির পক্ষেও এই বিষয়টা একেবারেই কল্যাণকর নয়, মানে একটা পজিটিভ ছবি নয়।
শুভেন্দু অধিকারীকে যখন তাপসী মণ্ডল সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল তখন তিনি বলেন যে অনেকেই নাকি তৃণমূল থেকে ফের বিজেপিতে ফিরে গেছে এবং অনেকেই এমন আছে যারা তৃণমূলের থেকেও শুভেন্দু অধিকারীর সঙ্গে নাকি যোগাযোগ রাখছেন। এই বিষয়ে কি বলতে চান?
না, শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রাখলে তো বিজেপিতে থাকাটাই ভালো। তাহলে শুভেন্দু অধিকারীর সঙ্গে সবসময় ঘুরতে পারবেন, গাড়িতে উঠে যেতে পারবেন, কনভয়ে থাকতে পারবেন। তো ওনার সঙ্গে কেউ যোগাযোগ রাখতে হলে সে তৃণমূলে এসে কেন রাখবে বা বিজেপি ছেড়ে দিয়ে কেন রাখবে? তো এই জায়গাটা ঠিক আমার বোধগম্য হয়নি। তো উনি কেন এ কথা বলছেন? আমার মনে হয় এটা একটা জাস্টিফাই করার চেষ্টা, নিজেকে একটা ভাসিয়ে রাখার চেষ্টা। কিন্তু আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষও ইতিমধ্যে বলেছেন, এবং আমি নিজে যেহেতু উত্তরবঙ্গের ছেলে, আমি আপনাকে বলছি কম করে চারজন বিজেপি বিধায়ক আরও লাইন দিয়ে রয়েছেন যারা তৃণমূলে যে কোনো দিন চলে আসতে পারেন। হ্যাঁ, এবার কোন দিন আসবেন, কিভাবে আসবেন, কার হাত ধরে আসবেন, কোন পাঞ্জাবি পরে আসবেন, সেটা নিশ্চিতভাবে দল ঠিক করবে আর তারা ঠিক করবে, সে বিষয়ে আমি বলবো না। কিন্তু চারের বেশি বিধায়ক, চারজন তো বটেই বিজেপি বিধায়ক এই মুহূর্তে রানিং এমএলএ তারা রয়েছেন, সিটিং এমএলএ তারা রয়েছেন, যারা বিজেপিতে থাকতে চাইছেন না। সংখ্যাটা আমার মনে হয় ভোট যত এগিয়ে আসবে তত আরও বাড়বে। কিন্তু তারপরেও আমরা মনে করি যে জোর জবরদস্তি নয়, কাউকে কোনো উৎকোচ ভয় দেখানোর বিনিময়ে নয়, বরং যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্যি সত্যি কাজ করতে চান, যাদেরকে এলাকায় যাদের গ্রহণযোগ্যতা আছে, মানুষের মধ্যে যাদের রিচ আছে, এমন মানুষকেই তৃণমূল পরিবারে, তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করার সুযোগ করে দেবেন বলে আমি মনে করি। নিশ্চিতভাবে সেখানে তাপসী দেবী তিনি এখন যুক্ত হয়েছেন, তিনি আগামীতে ভালো কাজ করবেন বলে আমার মনে হয়। এবার বাকি আরও যারা আসবেন, তারা যখন আসবেন, এবং আপনি দেখবেন একটা জিনিস খেয়াল করে যে উপনির্বাচনে ছটা জায়গায় উপনির্বাচন হলো, ছটাতেই বিজেপি হারলো। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি পরিষদীয় দল শুরু করেছিল সাতাত্তরে, আজকে সংখ্যাটা কত? ফলে এই যে ক্রম অবনমন, একটা পারফরমেন্সের সমানে ডিটোরিয়েশন হচ্ছে, সমানে ডিগ্রেডেশন হচ্ছে, সেইটা আমার মনে হয় শুভেন্দু অধিকারীকেও ব্যক্তিগতভাবে ভাবাচ্ছে। ওনার জেলাতেও অবস্থা খুব একটা ভালো নয়, মানে ভোটের জায়গা থেকে। ফলে সেই জায়গা থেকে আমার মনে হয় শুভেন্দু অধিকারী এই সমস্ত বলছেন যে গিয়ে যোগাযোগ রাখবেন, ঘুরে যোগাযোগ রাখবেন, আর চোখে যোগাযোগ রাখবেন, এস এম এসে যোগাযোগ রাখবেন। কেন রাখবেন? যদি যোগাযোগ রাখতে হয় সরাসরি রাখবেন। ফলে এটা বাকিটা আমার মনে হয় যে উনি ভেসে থাকার জন্য বলছেন, সেটা না বললেও পারতেন।
তিনি বলছেন যে যারা যোগাযোগ রাখছেন কিন্তু তাদেরকে তিনি দলে নেবেন না, এমন কথা বলছেন।
আর দলে তো থাকছেই না, নেবে কে? বিজেপিতে, তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার জন্য কে অ্যাপ্লিকেশান করেছে? এরকম একটা নাম আগামী চব্বিশ ঘন্টা শুভেন্দু অধিকারী বলুক বা শুভেন্দু অধিকারীর সাথে যারা থাকে তারা বলুক, এরকম কোনো নামই নেই। তা নেওয়ার আমি মানে গায়ে মানে না আপনি মোড়ল, এরকম একটা প্রবাদ আছে। তো ওই এই সেই ব্যাপার, বেগানি সাদিমে আবদুল্লাহ দিওয়ানা, কোনো অ্যাপ্লিকেশান নেই, বলছে আমি দেবো না। আরে দেবে নি, চেয়েছে কে, চেয়ে আইলে তো দেবে, চেয়ে চাই কেউ চায়ও নি, সে নিজে নিজে বলছে। এই ভেসে আমি বললাম সেটা ভেসে থাকার চেষ্টা, অপটিক্স তৈরির চেষ্টা।
তাপসী মণ্ডলকে যদি তৃণমূল প্রার্থী করে হলদিয়ায়, তবে নাকি শুভেন্দু অধিকারীকে কিছু করতেই হবে না, বা তোলামূলেরাই তাকে বিসর্জন দেবে, এমন দাবি করছে।
না, তাকে প্রার্থী করা হবে কি করা হবে না সেটা তো দলের কমিটি ঠিক করবে, দলের যারা নেতৃত্ব আছে তারা ঠিক করবে। এরকম কোনো প্রতিশ্রুতির ভিত্তিতে তো তাকে দলে নেওয়া হয়েছে বলে আমি অন্তত জানি না যে প্রার্থী তাকে করা হবে বা হবে না ইত্যাদি। এখন যদি প্রার্থী হয়, তৃণমূল কংগ্রেসের যে সংগঠন আছে সে সাংগঠনিক টিম তার জন্য কাজ করবে, তার হয়ে প্রচার করবে, যেই প্রার্থী হবে। আমরা বলছি দুশো চুরানব্বই ছাব্বিশের বিধানসভায় দুশো চুরানব্বইটা কেন্দ্রেই প্রার্থীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এটা আমাদের ঘোষিত স্ট্যান্ড, এর মধ্যে কোনো লুকোচাপা নেই, কোনো ডাবল স্ট্যান্ডার্ড নেই। মমতা দি যাকে প্রার্থী করবেন, মমতা দি যাকে চাইবেন, যে কেন্দ্রে যাকে মনোনয়ন দেবেন, গোটা তৃণমূল কংগ্রেস পরিবার, তৃণমূল যুব, তৃণমূল ছাত্র, তৃণমূল মহিলা, ট্রেড ইউনিয়ন, সমস্ত শাখা সংগঠন মিলে তার হয়েই প্রচারে নামবে, কারণ তিনিই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, যে যেখানে দলের সিম্বলটা পাবে।
বিজেপি এবার হিন্দুদের ওপর ভর করেই জিতছে, একদম অপকটে বলছেন শুভেন্দু অধিকারী, একদম স্পষ্ট ভাষায় বলে দিলেন এবং বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে হারিয়েছে, নন্দীগ্রামে হারিয়েছে, এবার ভবানীপুরেও হারাবো।
দেখুন, নন্দীগ্রামের রেজাল্টটা তো আমি বলছি সার্টেইন নয়, সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে, আদালতেও মামলা আছে, চলছে। ফলে শুভেন্দু অধিকারী, আমি তো বললাম যে কেউ কাউকে হারাবে যদি বিরোধিতা করে, বিরোধী পার্টিতে থাকে, তাহলে তো হারাতেই চাইবে, নাহলে সে politics এ আছে কেন? সে তো তাহলে ভারত সেবাশ্রম বা কোনো সামাজিক সংগঠনে চলে যেতে পারতো। একজন বিরোধী শিবিরের নেতা আরেকজন তার বিরোধী শিবিরের নেতাকে হারাতেই চাইবেন ভোটের মঞ্চে, এর মধ্যে কোনো ভুল নেই। কিন্তু ভুল বা অপ্রয়োজনীয় বিষয়টা হচ্ছে এই মুসলিম, হিন্দু, ধর্ম, জাত পাত এইসবকে রাজনীতির ময়দানে নিয়ে আসা। রাজনীতির ময়দানে শুভেন্দুবাবু বলতে পারেন যে আমি কেন্দ্রীয় সরকারের দলের যে দলে আছে সেই দলের বিরোধী নেতা, আমি নিজে বিধায়ক, আমার অন্যতম সহযোদ্ধা সতীর্থ তিনি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তো আমরা অ্যাজ এ টিম বিজেপি আমরা বাংলার জন্য কী কী কাজ করেছি, এই রিপোর্টটা উনি একটা রিপোর্ট কার্ড প্রকাশ করতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি আমরা বারবার করে বলছি, মানুষের কাছে যাচ্ছি, প্রচার করছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে টিম তৃণমূল তারা কি কাজ করেছে। তো দুটো কাজের ভিত্তিতে ভোট হবে। এখানটায় ধর্ম, জাতপাত, হিন্দুদের কাঁধে ভর, মুসলমানদের কানে তোমার গসিপ আর খ্রিস্টানদের মাথায় ভর, এইসব এইসব দিয়ে কোনো হবে না। এই কানে মাথায় দিয়ে হয় না, এখানটায় কাজ করতে হয়। যে ছাত্র সারা বছর পড়াশুনো করে সে ভালো রেজাল্ট করে, যে সারা বছর কাজ করে সে ভোট পায়। মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেন, তাই ভোট নিয়ে আমাদের আলাদা কোনো টেনশন নেই। নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের যে নির্দেশিকা দেবেন দল সেটাকে ফলো আপ করবে, সে মতো কাজ করবে এবং মানুষ যা সিদ্ধান্ত নেবে সেটাই শিরোধার্য গণতন্ত্রে।
শুভেন্দু অধিকারী আরো বললেন যে নন্দীগ্রামে বাঙালিদের একত্র করতে পেরেছি, কিন্তু বাংলায় তা হচ্ছে না। যেমন মহারাষ্ট্র, উত্তরপ্রদেশে হয়েছে, কিন্তু বাংলায় যদি একবার তা হয়ে যায় তাহলেই জিতে নেব।
মানে তৃণমূলকে যারা ভোট দেন তারা কি তাহলে তামিল, তেলেগু বা কাশ্মীরি নাকি মণিপুরি? প্রত্যেকেই বাঙালি। এটা বাতুলতা। আমার মনে হয় এটা উনি ভেবে বলেননি, ভেবে বললে এরকম বলতেন না।